এন.সি.সি অ্যালামনি অ্যাসোসিয়েশন ও Tripura এন.সি.সি ব্যাটালিয়ন যৌথ উদ্যোগে সাইক্লোথন এবং ওয়াকাথনের মাধ্যমে এন.সি.সি দিবস উদযাপন করা হয়। এতে অংশ নেয় এন.সি.সি ক্যাডেট, প্রাক্তন শিক্ষার্থী, যুব সংগঠন এবং নাগরিক সমাজের সদস্যরা। অনুষ্ঠানে উদ্বোধন করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। আগরতলা উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে সাইক্লোথন এবং ওয়াকাথন সূচনা হয়। অনুষ্ঠানে মন্ত্রী বলেন, সরকার খেলাধুলার দিকে বিশেষ গুরুত্ব দিয়ে চলেছে। এন.সি.সি এমন একটি বিষয় যার মাধ্যমে ছেলে মেয়েদের মধ্যে শৃঙ্খলা বোধ জন্মায়। তারা আগামী দিন এই শৃঙ্খলা বোধ কাজে লাগিয়ে এগিয়ে যেতে পারে বলে অভিমত ব্যক্ত করেন মন্ত্রী টিঙ্কু রায়। বাইট।
तो नशा मुक्त भारत एक, एक स्लोगन नहीं है, ये भी हमारा संकल्प होना चाहिए। जो आज हमारे को मेरे को जो सुनने वाले युवा है, तो मैं आप लोगों से रिक्वेस्ट करूंगा, मैं खुद जब नशा मुक्त मैं अपने आप को जब करूंगा तब नशा मुक्त समाज निर्माण हो सकता है। ये स्लोगन नहीं है, अपने आप को संकल्प लेना है तो मैं नशा नहीं करूंगा, मेरा फ्रेंड सर्कल, मेरा जो रिलेटिव है, मेरा जो आसपास रहने वाले मेरा दोस्त है, कोई नशा नहीं करेगा। मैं।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.